Good morning. সবার এনার্জি লেভেল কম মনে হচ্ছে দেখে। একটু আগে তো আমি ক্লাস করিয়ে গেলাম, এখন তো ম্যামের ক্লাস হচ্ছে। আচ্ছা, তো তোমাদের পাশে, আমার পাশে, তোমাদের পাশে না, আমার পাশে দুজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ তো? আর আমার ডান দিকে তো রিমা ম্যাম রয়েছে। এখনো ক্লাস শেষ হয়নি, এখনো কি চলছে ক্লাস? এরপরে এক্সাম আছে। আচ্ছা, এরপরে এক্সাম হবে তোমাদের সারপ্রাইজ এক্সাম। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমি এদের সঙ্গে তোমার পরিচয় করাবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে পরিচয় করাবো। এখন এটা একটা স্টেজ, স্টেজ কিন্তু এটা স্টেজ, নিচের ঘর স্টেজ বা ওল্ড বিল্ডিং স্টেজ আছে। স্টেজের আলাদা করে কোনো দাম নেই, স্টেজে ওঠাটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তা তোমরা কি স্টেজে উঠবে বলে এরকম মানসিকতা তোমাদের মধ্যে আছে না নেই? এটা সত্যি, এখন জোর পাচ্ছি না গলায়, আছে না নেই? যদি না থাকে তাহলে চাকরি হবে বলে আমার মনে হয় না, কেননা স্টেজ এখানে নয়, জীবনে চাকরি পাওয়া বা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোটাই আমি বলবো একটা স্টেজে ওঠা, ঠিক আছে? তো যাকে এত কথা বলছি না, জীবনে অনেক সুখ দুঃখের ঘটনা আসে, অনেক ঘাত প্রতিঘাত আসে, তার মধ্যে থেকেও বড় হতে হয় এবং প্রতিষ্ঠিত হতে হয় এবং কাজকে করতে হয়, অনেস্ট রোজগারের পথ বেছে নিতে হয়। তাই এদের দুজন খুব কম বয়সী ছেলে, এরা এরা কিন্তু আজকে জয়নিং এর মোটামুটি ডেট সেপ্টেম্বর, ওদের অ্যাটেস্টেশন ফর্ম চলে এসেছে, সেটাই ফিল আপ করার জন্য আমার কাছে এসেছিল, আমি ওদেরকে গাইড করলাম।
হ্যাঁ, বাইশ সেপ্টেম্বর।
আর ওরা কিছু বলবে তোমাদের কাছে। আমি প্রথমে বিশু তালুকদার, বিশু তালুকদারের কাছে দেবো, তারপরে
হ্যাঁ স্যার।
গৌরব ঘোষ।
গৌরব ঘোষের কাছে দেবো মাইক্রোফোন। তো এত কম বয়স বোঝো, তারপরে স্টেজ, ঠিক আছে, ওরা ওদের মনের কথা বলবে, আর তোমরা একটু উৎসাহিত করবে, হাততালি টালি দেবে নাকি? মুখের কাছে নেবে।
আমার নাম বিশু তালুকদার। আমি এই তপোবনের একশো বিরানব্বই নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিল। আমি যখন এখানে অ্যাডমিশান নিই তখন আমি বলতে গেলে কিছুই জানি না যে কী করতে হয় বা কিছু কিছুই জানা নেই আমার। কলেজ কমপ্লিট হয় সবে তখন, তা তখন যে কী করব কি না করবো ওই সময়টা হলো মেন। তখন একজন বলে যে এরকম তপোবন বলে একটা সেন্টার আছে ভদ্রেশ্বর, ওখানে যেতে পারিস, তাহলে কিছু না কিছু একটা উত্তর পেতে পারিস যে কী করলে ভালো হয়। তখন আমি এখানে আসি, এসে স্যারের সাথে কথা বলি যে আমি তখন শূন্য, পুরো সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছি এরকম অবস্থা, যে কিছুই জানি না যে কী করতে হবে না করতে হবে। তখন স্যারের কাছে আসি, স্যার আমাকে বলে যে ফার্স্ট কথা হলো যে নিজের উপরে আগে ভরসা করবি, যে না তুই পারবি, যে এই সমুদ্র পার করতে তুই পারবি, তারপরে বাকিটা তো আমরা আছি। যে তখন স্যার আমাকে প্রপার গাইড করে, তার সাথে ম্যামেরাও ছিলেন, পুরো প্রপারভাবে গাইড করে। এবারে যখন অ্যাডমিশান নিই তখন বয়স কম হলেও তাও যে কলেজ কমপ্লিট হওয়ার পর অনেকেই বলে যে আইটিআই করেছিস কী করবি, সরকারি চাকরি তো এখন আর কিছুই হয় না, তোর থেকে কোনো কোম্পানিতে ঢুকে পড়। কিন্তু তাও যে মনে একটা আশা ছিল যে না সরকারি চাকরি করবো, গভর্নমেন্ট জব করতেই হবে। এবারে তখন স্যারের সাথে কথা বলতাম যে স্যার এরকম যে সবাই এরকম বলে হবে না হবে না। তা স্যার বলতো না কেন হবে না, কেন কেন অন্যরা পাচ্ছে না, সবাই পাচ্ছে, তো তুই কেন পাবি না? তখন স্যার সাহস দিত, ম্যামেরাও সাহস দিত যে না হবে, চেষ্টা করো হবে। তা তখন
আচ্ছা, কোথায় পেয়েছিস সেটা যদি একবার বলিস।
আচ্ছা, আমি ইন্ডিয়ান রেলওয়ে, ইস্টার্ন রেলওয়ে তে জব পেয়েছি এই দু হাজার চব্বিশের ব্যাচ, ওই দু হাজার চব্বিশের নোটিফিকেশান যেটা ছিল সেটা জামালপুর ওয়ার্কশপে,
কি চাকরি?
রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়ে পোস্টে টেকনিশিয়ান গ্রেড থ্রি।
পোস্টের নাম?
তা এর আগে এমন না যে আমি গ্রেড থ্রি এক্সাম দিয়েছি ফার্স্ট এক্সামে আমার ক্র্যাক হয়েছে, এরকম না। এর আগেও আমি ডিআরডিও, সেল, বার্ক দিয়েছিলাম। ডিআরডিওতে পার্সেন্টেজের জন্য আটকে যাই, সেলে স্কিল টেস্ট পর্যন্ত যাই, আটকে যাই, বার্কে গিয়ে ওয়েটিং লিস্টে ঝুলে আছি এখনও। নিয়ে রেলওয়ে হলো আমার এর পরের জব, মানে এখানে গিয়ে ফাইনাল হয়েছে, যে আস্তে আস্তে হয়েছে। স্যারেরাও বলতো যে দেখ কিছুটা কিছুটা তো এগিয়েছিস, তার মানে কিছুটা খামতি আছে, সেটাকে পূরণ কর। তা সেটা আস্তে আস্তে করতে করতে এখন আমি পেয়েছি জবটা।
ছোট্ট একটা কথা বলি, এখন চাকরি পাওয়ার পর কিরকম লাগছে?
হ্যাঁ স্যার, রাতে ঘুমটা ভালো আসছে, সব থেকে বড় কথা। যে আগে ঘুমোতে গেলে একটা টেনশান থাকতো, যে দেখতাম মা সারাদিন রাত কাজ করছে, বাবা সারাদিন রাত কাজ করছে, আমি এরকম যে সারাদিন রাত শুধু বই নিয়ে পড়ে থাকছি, যে কিছু আমারও করার ইচ্ছে হতো। তো কী করবো কী করবো, যে সেই চিন্তাটা এখন নেই, যে না এখন কিছু না কিছু করতে পারবো, মাকে বলতে পারবো, বাবাকে বলতে পারবো যে তোমরা এখন রেস্ট নাও, তোমরা এখন না করলেও হবে, আমি তো এখন আছি।
একটা আলাদা স্মার্টনেস তৈরি হয়েছে না নিজের মধ্যে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তারপরে তুই যে পড়াশুনো বাড়িতে করতিস মোটামুটি, তো সেই পড়াশোনাটা কেমন ভাবে করতিস সেটা যদি একটু এদেরকে বলিস, কারণ বেশিরভাগ সময় তো এরা ইউটিউবে কাটায় হয়তো বা ফেসবুকে কাটায়। তাই এই ফেসবুক, ইউটিউব বা এইসব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করার ব্যাপারটা যদি তুই একটুখানি বলিস যে কিভাবে এদেরকে হ্যান্ডেল করবো, মানে এইসব মিডিয়া, আমার মনে হয় এটা একটা বড় কোশ্চেন নাকি?
প্রথম দিকে সোশ্যাল মিডিয়ায় আমিও বলতে গেলে অ্যাক্টিভ ছিলাম, নিয়ে যখন আস্তে আস্তে দেখছি যে সময় যাচ্ছে, এবারে সময় যেতে যেতে এবারে কী করছে যে কিছুই হচ্ছে না। যখন দেখলাম একটা বন্ধু পেয়েছে চাকরি, তাও একটু মনে একটা ইয়ে হলো যে আমারই তো বয়সে আমার সাথে আইটিআই করেছে, সে চাকরি পেয়েছে, আমি এখনও বসে আছি, আরেকজন পেলো, এরকম করতে করতে যখন দেখলাম তখন বুঝলাম যে না, এই সোশ্যাল মিডিয়া তো আমি পরেও করতে পারবো। তা আমি আগে কিছু একটা হয়ে যাই, তারপরে আমি সোশ্যাল মিডিয়া যত খুশি ঘাঁটবো বা যা খুশি করবো। তখন থেকে পুরোপুরি বলতে গেলে সোশ্যাল মিডিয়া ডিলিট করে দিয়েছি যে না, আগে পড়াশোনা করিনি তারপরে সোশ্যাল মিডিয়া। তাই করে আমি যখন বন্ধুরা পেয়েছিলো, হ্যাঁ খুশি হয়েছিলাম যে বন্ধুরা পেয়েছে চাকরি, যে আমারই তো বন্ধু, কিন্তু একটা মনে একটা ইয়ে হয় যে ও পেলো আমি পেলাম না। তখন ওই মনে রাগটা মানে একটা জেদ ছিল, রাগও না জেদ, যে না আমাকেও পেতে হবে, এই সোশ্যাল মিডিয়া না দেখলে কি হবে। তখন আমি সোশ্যাল মিডিয়া থেকে পুরো ডিটাচ হয়ে পড়াশোনায় মনোযোগ দিই, এই করে।
আর পড়াশোনা এখানকার পড়াশোনার সিস্টেম কিভাবে ডিলস করতিস, মানে এখানে যে আমি একটুখানি বলে নি, জিজ্ঞেস করি, জিজ্ঞেস করলে অসুবিধা নেই তো?
আর হ্যাঁ, না
মানে এই যে আমি সকালবেলা অনেক কথা বললাম তোমাদের আজকে ক্লাস করাতে করাতে, যে এই যে পড়াশোনা, আমরা রোজ কিন্তু পড়াশোনা নোট দিচ্ছি, মেটেরিয়ালস লেখানো, পড়ানো, মানে অনেকগুলো করে ক্লাস, ক্লাসের পরিমাণ বা এক্সাম, আজকে যেরকম একটা এক্সাম হবে, ঠিক আছে, সারপ্রাইজ এক্সাম, তো এই সবগুলো ডিলস করাটা কিন্তু টাফ ব্যাপার, একটা আর্টও বটে, এটা একটা আর্ট। তো সেই কাজটা কেমন ভাবে করতিস তুই? মানে একসঙ্গে অনেকে এর মধ্যে ফিফটি পার্সেন্ট ছেলে মেয়ে আছে পাজেল হয়ে যায়, কিচ্ছু করতে, এত কিছু করতে পারবো না, চলো ছেড়ে দিয়ে বসে থাকি একটা, হ্যাঁ একটা ইউটিউব দেখে নিই, একটু ফেসবুক দেখে নিই, তখন দেখতে দেখতে ওইদিকে হয়ে গেল ডিলস করা, আর এদিকে ডিলস করা। এই এরকম হ্যাপাজার্ডলি কোনো সিস্টেম তোর মধ্যে এসেছে কখনো? যদি এসে থাকে সেই ব্যাপারে এদেরকে একটু বল। তোমরা শুনতে যাও তো নাকি ব্যাপার?
আমি যখন পড়তাম তখন এইটা নতুন বিল্ডিং বিল্ডিংটা ছিল না, আমরা ওখানে বসতাম, নিচে বসে আমাদের হতো। তা আমাদের বলতে গেলে প্রায় দিনই পড়া ধরা হতো। মেন হলো ওটা যে পড়তে হবে, যে এখানে স্যারেরা তো স্টাডি মেটেরিয়াল বা নোট দিত, এবারে সেটা জমিয়ে রাখলেও হবে না, কারণ তারা আমাদের প্রেসারাইজ করছে যে না এটা পড়া দিতে হবে। তাদের থেকেও বড় হলো যে যখন আমাদের না পড়া পড়তাম আমাদের দাঁড় করে রাখা হতো। এবারে যখন দাঁড় করে রাখা হতো দেখতাম যে আমি দাঁড়িয়ে আছি, কেউ দাঁড়িয়ে নেই বা এরকম, তো নিজেরই একটা কীরকম লাগতো, খারাপ লাগতো। তখন যে না আমাকেও পড়তে হবে, নাহলে সবাই তো ডেইলি আমাকে দেখছে যে ছেলেটা কী করছে সারাদিন না তো কী করে, যে স্যার ম্যামেরা ডেইলি একে দাঁড় করিয়ে রাখে, সেই হিসেবে তারা প্রেসারাইজ করতো। তাই যে আমাকে না আমাকে পড়তেই হবে, নিজেকেই নিজেই করতে হতো। আর ম্যামেরা স্যারেরা তো খুবই করতো যে আমাদের যেরকম ক্লাস শেষ হওয়ার আগেই ম্যামেরা বা স্যারেরা এসে দাঁড়িয়ে থাকে যে একটার পর একটা করেই যাচ্ছে করে যাচ্ছে, তাহলে যে তারা যদি এরকমভাবে করে যাচ্ছে কন্টিনিউ, তাহলে আমি কেন করবো না বা কিছু, সেই নিয়ে নিজেও পড়া শুরু করলাম। আর ওই করে যে স্যারেরা খুব ভালোভাবে গাইড করতো যে না পড়ো। এবারে কিছু কিছু সময় যে এত কিছু মনে রাখা যাবে না, তখন স্যারেরা বলতো যে স্টেপ বাই স্টেপ করো, যে ফার্স্টে এটা, বা আবার স্যার এটা বলতো যে যেটা তুমি উইক আছো সেটাকে তুমি বেশি টাইম দাও, যেটা তুমি স্ট্রং আছো সেটা তুমি কম টাইম দিলেও তো তোমার হয়ে যাবে। তো এই করে স্যার বলতেন। তা ম্যাম তো খুব ভালো ম্যাথ করান, আপনার মানে তোমরা সবাই জানো, তোমরা বলে বলছি, ঠিক আছে, হ্যাঁ তার জন্য যে আপনারা সবাই জানেন যে ম্যাম হলো ম্যাথ,
আপনারা বললে অসুবিধে নেই, এখানে অনেক বয়স্ক ছেলেমেয়েরাও আছে। না তুই তুমি বল, মানে আমি এমনি কথা বলছি।
যে ম্যাম খুব ভালো ম্যাথ করায়, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। যে এবারে ম্যাম কাজ দেওয়া বা ম্যামের করানো দেখে আমি অনেক কিছু শিখেছিলাম, কারণ আমি শূন্য খাতা ছিলাম তখন, ম্যামের থেকেই সব কিছু শেখাই করা, তারপরে স্যারেরা শেখাতো। বা এর আগে মানে অনেক একটা ম্যাম ছিলেন, ওই ম্যামটাও মানে এখন আর দেখা যাচ্ছে না, আমি অনেক পুরনো স্টুডেন্ট, ওই ম্যামটা ভালো রিজনিং করাতো বা ইংলিশ করাতেন ওই ম্যামটাও। এখন এর স্যার ম্যামদের সাথে আমার তো পরিচিত না হলেও যে তখন যারা আমাকে গাইড করেছিলেন তারা খুব আমাকে হেল্পফুল ছিলেন বা সাহায্য করতেন।
আচ্ছা, আমি এবার ঘোষবাবুর কাছে চলে যাই একটু, আমি এরপর আবার আসবো।
ঘোষবাবুর কাছে যাচ্ছি, ঘোষবাবু কি বলে, নিজের পরিচয় দে, দিয়ে তুই তোর মতো করে যা বলবি বল।
আমার নাম গৌরব ঘোষ, আমি রাজবলহাট থেকে আসছি। আমি তপোবনের দুশো একুশ ব্যাচের স্টুডেন্ট ছিলাম। তো এটা আমার ফোর্থ এক্সাম। আমার ফার্স্ট এক্সাম ছিল সেল আরএসপি, যেখানে আমি ছ নম্বরের জন্য কেটে গেছিলাম। তারপরে ইসরো ইসরো স্কিল টেস্টের জন্য সিলেকশন হয়েছিল, কিন্তু আমি ব্যাঙ্গালোরে ট্রেনের টিকিট পাইনি বলে যাইনি। আর থার্ড হচ্ছে সেল ডিএসপি, সেল ডিএসপিতে আমি স্কিল টেস্টের জন্য কেটে গেছি। আর এটা হচ্ছে last fourth exam R R B technician grade three, যে একুশ
তোর বয়স কত? বয়স এটা একুশ বছর বয়স, একুশ বছর বয়স, ঠিক আছে।
last fourth exam technician grade three, এটাতে আমি জামালপুর ওয়ার্কশপে সিলেক্ট হয়েছি, ইস্টার্ন রেলওয়ে কলকাতাতে।
আর তোর যদি কিভাবে পড়াশোনা করতিস সে ব্যাপারটা ওদের বল,
পড়াশোনা বলতে আমি স্যার পাঁচটার সময় সকালবেলা উঠতাম, তারপর মানে সকাল পাঁচটা থেকে আমি শুধু বই নিয়ে, আমি সকাল পাঁচটার সময় উঠতাম, সকাল পাঁচটার সময় পাঁচটা থেকে উঠে পড়তে বসতাম।
মুখের কাছে নিয়ে আমি
আমি অন্য কিছু মানে সোশ্যাল মিডিয়া সব ডিলিট করে দিয়েছিলাম, জাস্ট হোয়াটসঅ্যাপটা ছিল, জাস্ট মানে কোনো কিছু ফটো, কোনো বন্ধুকে কোনো মানে আমার একটা বন্ধু ছিল খুবই ক্লোজ ফ্রেন্ড, এমনি ম্যাথ বা অন্য কিছুতে প্রবলেম হলে সে খুবই হেল্প করতো। ও আচ্ছা, তাছাড়া আমি সব সোশ্যাল মিডিয়া সব ডিলিট করে দিয়েছিলাম এবং সকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি টানা পড়তাম। কোনো দিনও আমি পড়াশোনায় কোনো খামতি রাখিনি যে হ্যাঁ আমার বাবা ডে লেবার, যে আমাকে কিছু করতেই হবে, নাহলে মানে সংসারটা পুরো ভেসে যাবে।
আর কিছু যদি বলার থাকে। আর তোমরা কি জিজ্ঞেস করবে এরকম কিছু?
হ্যাঁ, কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারো।
তোদের তোরা কি, তুই কোন টেকনিশিয়ানই তো পাস করেছিস? আচ্ছা, টেক নন টেক আলাদা কোনো ব্যাপার আছে না?
না স্যার, টেকনিক্যাল নন টেক কোনো ব্যাপার নেই। যেমন দেখুন টেকনিশিয়ান গ্রেড থ্রি পুরোটাই মানে মানে ওটা পুরো টেকনিক্যাল আসার কথা, কিন্তু আসছেই নন টেকনিক্যাল।
নন টেকনিক্যাল সব আছে।
টেকনিক্যাল এখানে টেকনিক্যাল বা নন টেকনিক্যাল দুটোই ভালোভাবে পড়ানো হয় এখানে। মানে টেকনিক্যাল বা নন টেকনিক্যাল বলে কোনো আলাদা ব্যাপার নেই। রিমা ম্যাম যেভাবে ম্যাথ করায়, সবার একটা প্রবলেম থাকতে পারে যে রিমা ম্যাম প্রচুর স্পিডি ম্যাথ করায়, কিন্তু আমার মানে স্পিডি ম্যাথ করতেই ভালো লাগতো। আমি পুরো বেসিক ম্যাথের বেসিক থেকে রিমা ম্যামের কাছ থেকে পুরো বেসিকটা শিখেছি। আর স্যার, আর আমি প্রথম থেকে জিকে কোনোদিনও পড়তাম না, কারণ আমি জিকে তো মনে রাখতেই পারতাম না একদম। কিন্তু ওই জন্য ভাবলাম যে জিকে যেহেতু দশ নম্বরের জন্য ছেড়ে দিই, ছেড়ে দিয়ে বাকি ম্যাথ, রিজনিং আর সায়েন্সে প্রচুর জোর দিয়েছিলাম। আর সায়েন্সের স্যার যেভাবে সায়েন্সের যেভাবে ম্যাথ যেভাবে করাতেন, পুরো সায়েন্সের ম্যাথ পুরো আমি পুরোটাই স্যারের কাছ থেকে শিখে গেছি। এখন সায়েন্সের ম্যাথ খুবই ইজি আমার কাছে।
আর কোনো কিছু বলার থাকলে, জিজ্ঞেস করার থাকলে আর আর কারোর কিছু জিজ্ঞেস করার আছে তোমাদের দাদাদের কাছে? নেই? তো আমি ফাইনালি তোমাদের তো এক্সাম হবে, ম্যাম তোমাদের এক্ষুনি এক্সাম নেবে, পেপারও দেবে। তো প্রতিদিন থেকে আমার যেটা আলটিমেট মনে হয় যে প্রতিদিনই আমাদের শিখতে হবে। শেখাটা কিন্তু আমরাও শিখি এখনো, তোমরা ভাবছো স্যার শিখছে না, ম্যামরা শিখছে না, আমরাও রোজ শিখছি।
তো তোমাদেরও কাজ হচ্ছে রোজ শিখে নিজেদেরকে ইনোভেটিভ আইডিয়া ক্রিয়েট করো, একটু একটু করে বেটার করো। একদিনে বেটার করা যায় না, তারপর একটা সময় দেখবে তোমরাও এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলছো। সেই দিনটার জন্য তোমরা ওয়েট করো এবং তার জন্য নিজেকে এনথুইজম রাখো, মানে এনার্জেটিক রাখো। আধমরা হয়ে বাঁচা যায় না, আধমরা হয়ে হেলে সাপ, দাঁড়ার সাপ, এরা আধমরা হয়ে থাকে, ঠিক আছে, ওদেরকে ওকে ভয় পায় না। গোখরো সাপ এরম করলেই কিন্তু সবল হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য এমন কিছু নিজের মধ্যে প্রতিভা তৈরি করো যে যার মধ্যে পাড়ার মানুষ, লোকজন তোমাকে দেখে ইমপ্রেসড হয়, যেরকম এদেরকে দেখে। এখন অনেক সম্বন্ধ চলে আসছে এই বয়সে, ঠিক আছে। চলো পরে কথা বলবো। আর হচ্ছে ক্লাস শেষ হয়ে গেছে ম্যামের, এখন তোমাদের এক্সাম দিবে, ঠিক আছে। বেস্ট অফ লাক, সবাই সবাই ভালো থেকো।